আসসালামু আলাইকুম গাইস, এই তো চলে আসলাম রান্না করতে। এই যে আজকে আমি দেশী মোরগ রান্না করব, তাই আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। এই যে আমি মোরগটা ভালো করে ধুয়ে এনে গরম দিছি, মানে প্রেশার কুকারে দেবো এটা। কেন এই দেশি মোরগ মানে গরুর গোশের মতন ওটা সিজতে চায় না, মানে একটু শক্ত শক্ত কোয়ালিটি, এই জন্য আমি প্রেশার কুকারেই মানে মোরগটা বসিয়ে নেব। এই যে তেলটা গরম দিছি, এর ভিতরে আমি দিয়ে নেব পেঁয়াজ কুচি। এই তো আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিছি, দিয়ে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এর ভিতর দিয়ে নেব আমি পরিমাণ মতন জিরা বাটা, তারপর দিয়ে নেব একটু আদা বাটা, তারপর দিয়ে নেবো একটু রসুন বাটা। আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। এর ভিতরে দিয়ে নেব আমি আপনার এই মশলাটা যখন ভালো করে এই যে কষানো হয়ে গেল, এর ভিতরে দিয়ে নেব আমি হলুদ, লবণ, আপনার ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া অ্যাডজাস্ট করে রাখছি, মানে সেগুলো আমি দিয়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে আমি একটু পানি দিয়ে মানে এটা করে কষায় নেব। একটু পানি দিয়ে আমি কষায় নেবো এটাকে কিছুক্ষণের জন্য। এই যে এর ভিতরে আমি দিয়ে দেবো তেজপাতা, লবঙ্গ, এলাচ টেলাচ, মানে এই আস্ত মশলাগুলো আমি সব দিয়ে দেব। দিয়ে আমি আবার একটু নেড়ে চেড়ে নেব। মশলাটা আমার যখন মানে অনেক সুন্দর করে কষানো হয়ে গেল, আমি এর ভিতরে দিয়ে নেব ওই যে কেটে রাখা এই যে দেশি মোরগের গোশ, এটা আমি দিয়ে দিলাম। আপনার এই যে মোরগের গোশগুলো এক এক করে সব দিয়ে নেব। দিয়ে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে আমি একটু মশলাটা মানে ভালো করে গোশটার সাথে মাখিয়ে দেব। এই যে আমি ভালো করে মানে কষিয়ে নিচ্ছি, আর ওই যে মশলাটা আপনার ভালো করে গোশের সঙ্গে মানে খুন্তি দিয়ে নেড়ে আমি মানে ওটাকে ই করে নিচ্ছি। এরপর আমি কিছুক্ষণের জন্য মানে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এই যে আমি গোশটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এই তো আমি 20-30 মিনিটের মতন মানে এটাকে কষায় নিচ্ছি, মানে অনেকক্ষণ ধরেই কিন্তু আমি কষাচ্ছি, কেননা এটা আপনি দেশি মোরগ তো, যার কারণে সেদ্ধ হবে না, মানে মশলার একটা গন্ধ থাকবে, এর জন্য আমি অনেকক্ষণ ধরে এটাকে কষায় নিলাম। এরপরে দিয়ে দেবো আমি মানে দুইটা কেটে রাখছি আলু, সেই আলু দুইটা আমি এর ভিতরে দিয়ে দেবো। এই তো আমি কেটে রাখা আলুগুলো এই যে দিয়ে দিচ্ছি, এক এক করে সবগুলো আমি দিয়ে দেবো। আলুটা দেওয়ার পরে মানে আবার আরেকটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আবার কিছুক্ষণ মানে কষায় নেবো এটাকে।
এই যে আমি আলু দিয়ে আরও আপনার 10 মিনিটের মতন মানে কষাই নিয়েছি এই মাংসটাকে। এই তো আমার মুরগির মানে মাংসটা যখন ভালো করে এই যে কষানো হয়ে গেল, এর ভিতর আমি দিয়ে নেব মানে পরিমাণ মতন পানি। পানি দিয়ে তারপর আমি আপনার প্রেশার কুকারে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এই যে আমি এতটুকু পরিমাণের পানি দিছি, পানি দিয়ে এখন আমি এটাকে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এই তো আমার হয়ে গেল এই যে দেশি মোরগের এই রেসিপিটা। আপনাদের কেমন লাগছে জানাবেন। মানে খেতে অনেক মজা হয়েছে, আমরা খেয়ে দেখছি। আপনারা এইভাবে রান্না করে খাবেন, আপনাদের কাছে ভালো লাগবে। এই যে আমার রান্না বান্না শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।